হ্যালো আসসালামু আলাইকুম, ফরএভার থেকে চলে আসছে লাইভে। এটা দাও, ওর বাকিগুলো দাও। আমার পরাটার অনেকগুলো কালার দিবা। আমরা হচ্ছে এখন Forever Tony থেকে লাইভে। শোনো, এইভাবে দিও না, প্যান্ট আর শার্ট আলাদা দিবা, এইভাবে দিলে মানুষজন বুঝে না। এই পাশে আরেকজন আসো, আর এই পাশে একজন থাকো। আমি জাস্ট এখান থেকে দেখাই, এই পাশে দেবো।
যাও যাও
ওইটা দাও, ওইটা দাও, ফার্স্টে ওটা দাও। আমার পরাটার কালারগুলো দাও।
তাড়াতাড়ি উঠে যাও।
আমার পরাটার কালারগুলো আমি একটু দেখাই দিতেছি। এন্ড আমি এখন আছি Forever Tony থেকে লাইভে। হোপফুলি সবাই দেখতে পারতেছেন, বুঝতে পারতেছেন, শুনতে পারতেছেন। এন্ড হচ্ছে যে মামের অনেক কালেকশন আসছে। মামের কালেকশন মানে বুঝেন, মানে এস এম ড্রেসের টিনেজারদেরও সাইজ আছে।
এটা দিয়ে দেন।
এটা কত থেকে সাইজ স্টার্ট? আঠাশ থেকে
জি, টোয়েন্টি এইট থেকে
টোয়েন্টি এইট থেকে, হ্যাঁ thirty eight, forty two.
twenty eight থেকে থার্টি টু।
Forty two পর্যন্ত।
টোয়েন্টি এইট এর গুলো ডিসপ্লে দাও না কেন ছোটগুলা?
সঞ্জয়,
জি ভাই।
ডিসপ্লেতে আছে,
ওই সব দেখি কি যাবে, সব
কই
এই যে
রেডি কর। ম্যাডামের
টোয়েন্টি এইট
সামনে, এটা নিয়ে আসো,
ব্যাগটা কই?
দেখি, টোয়েন্টি এইট এটা নিয়ে এসো।
টোয়েন্টি এইট এরটা নিয়ে আসো।
তোমরা ছোটগুলো দেখাও না কেন? না দেখালে মানুষ বুঝবে কিভাবে?
এটা আবার কি হয়েছে ভাই, করা একটা খাবার
টোয়েন্টি
এটা
শুধু বড়গুলো দেখাও কেন?
এইট এরটা কোথায়?
এল, না না, এটা তো এল সাইজের মতো আছে, আমি দেখ
লইয়া লইয়া
হ্যাঁ ভাই,
কিভাবে আসে?
কি কি সাইজ আছে? এটা সবচেয়ে ছোট সাইজ কোনটা?
ব্যাগ ট্যাগ যা আছে সব
হ্যাঁ বাই করো, যা যা যাবে বাই কর।
এল এল থেকেই আসে মেবি,
তাহলে টোয়েন্টি এইট বলো কেন?
আমরা যে কাস্টমারকে বলি টোয়েন্টি এইট থেকে
এল সাইজ আসে, এই যে এরকম ছোট, থার্টি হবে, থার্টি থেকে স্টার্ট। এটা ছোট সাইজ, এটা আপনার হবে না দেখে দেই নেই।
এই যে টিনেজার, ধরেন সানবীর বয়স থেকে শুরু করে, ধরেন এটা যেমন সানবীর হবে, হ্যাঁ, সেরকম মানে একদম বারো তেরো বছরের বাচ্চা, তাহলে বলবা বারো তেরো বছরের বাচ্চা থেকে শুরু করে, হ্যাঁ বারো বছরের বাচ্চা থেকে শুরু করে বাচ্চার মা সবার হবে।
হ্যাঁ, এটা ছোট একদম। হুম, হ্যাঁ, ওকে,
এরকম সাইজ আছে অ্যাভেলেবেল। এগুলো আমাদের india থেকে, এগুলো সেম প্রাইস না, india থেকে আমাদের নিউ কালেকশন আসছে।
জি
এটা দেখেন কোট সেট, এন্ড এটা হচ্ছে আপনার উপরের শার্ট, আর এটা হচ্ছে যে দেখেন মানে শার্ট সিস্টেমে এটা হচ্ছে আপনার কুর্তি, হ্যাঁ শার্ট সিস্টেম, এটা হচ্ছে কুর্তি, আর এটা হচ্ছে আপনার প্যান্ট।
ফর্টি টু পর্যন্ত,
এগুলোর সাইজ আছে ফর্টি টু বা ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। হ্যাঁ মা মেয়ে নিতে পারবেন, ধরেন বারো তেরো বছরের যাদের মেয়ে আছে, টিনেজার থেকে শুরু করে বড়দের সবার আছে।
ফর্টি টু
পেজ পার্সেল আসলে আপনার নামে
আমার নামে পেইড পার্সেল কে পাঠাইছে দেখি খুলো। হ্যাঁ আমার নামে খালি পার্সেল আসে।
কি
কেডা হেতে কেডা নাম কি
এটা হলো ম্যাডাম,
একজনে আম পাঠাতে চাইছে ম্যাডাম। না
এইখানে লেখা, এই যে এই যে কি পার্ক, এটাই কোম্পানির নাম।
এটা তো এটা তো আপনার নাম, আপনার নাম দেওয়া tony আপু ঢাকা।
আরে কাপ ম্যামোর মধ্যে নাম দেখো না, কোম্পানির নাম। ব্যাক কলার খাতা তুমি।
এটা দেখতেছিলাম এখানে ছিল লেখা, এটা নাম্বার।
আচ্ছা খোলো দেখি কি আছে, দেখি এখানে আসো। আমার আমার নামে খালি পার্সেল আছে, এখানে আসো দেখি কি পার্সেল আছে একটু খোলো দেখি।
ইয়ে করে দিই। হ্যাঁ,
এখানে বসো, এটার উপর বসো, ব্যাক কল বলা। হ্যাঁ আমার জন্য আবার কি পার্সেল আছে? খালি পার্সেল আছে আমার জন্য।
হ্যাঁ, এগুলো কি দরকার ছিল ম্যাডাম?
কি জানি দিছে, খালি এটাই পাই নাই এগুলো।
খাবার পিঠা ম্যাডাম,
হোয়াট?
ও খাবার খাবার
কি আবার খাবার?
হ্যাঁ দেখি এটা কে পাঠিয়েছে।
খাবার, ও ও
এগুলো কোনো দরকার ছিল?
ও এটা তো সমস্যা নেই, এটা রেখে রেখে খাওয়া যাবে।
পিঠা, নরসিংদীর পিঠা এগুলা,
না রেখে রেখে খাওয়া গেলে আমি তোমাদেরকে এটা দিব না।
এগুলো নরসিংদীর পিঠা।
তোমাদেরকে মাত্র এক গাঁটি মিষ্টি খাওয়াইছি, দেখো এরকম করো না।
এত কষ্ট করে ম্যাম খুলছি আমি ম্যাম, আমার ঘাম বেড়ে যাচ্ছে দেখছেন
আয় হায়,
ও ম্যাম লাড্ডু দিছে, ম্যাম লাড্ডু দিছে নাকি?
কে পাঠাইছে?
এদিকে ওই ভাই,
এই বক্সের মধ্যে ঢুকাও।
আয় হায়।
দেখে কোন পেজ, কোন পেজ, কোন পেজ?
ওই যে উপরে আছে, ওরে
এই যে মেমোটায় লেখা আছে ভাই।
মেমোটা বের কর।
মেমোটা মেমোটা দাও।
খাবো না ম্যাডাম আগে।
খাইবো না, ও খাবার দাম আছে।
পুরো রমজান আপনার সাথে, রমজান তো গেছে গা। পিঠা বাই পার্ক তানজিলা, পিঠা বা পিঠা পার্ক বাই তানজিলা একটি ট্রাস্টেবল এবং স্বনামধন্য হেলদি ফুড ই কমার্স।
ম্যাডাম টেস্ট করবেন একটু।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো আছেন। সানভিও সারপ্রাইজের জন্য অনেক দোয়া ভালোবাসা আপনার পরিবার এবং আপনার জন্য ছোট একটি উপহার, পিঠা পার্ক বাই তানজিলা। আশা করি আপনারা ভালো আছেন। পরিবারের জন্য দিছে, তোমাদের জন্য দিছে, আমার এবং আমার
ম্যাডাম ম্যাডাম আমরা
আমরা কি পরিবার
পরিবারের জন্য দিছে।
একটা পরিবার ম্যাডাম, আমরা একটা
না? আমরা কি পরিবার না?
আমরা তো আপনার পরিবার ম্যাম,
পরিবার ম্যাডাম।
আমরা কি পরিবার না? এই সবাই কো, আমরা কি
তাহলে আমরা একটা পরিবার না, আমরা তো একটা
আল্লাহ,
পরিবার না?
পরিবারের অংশ ম্যাডাম।
আমরা সবাই আপনার পরিবার।
আমরা তো পরিবারের অংশ।
এটা এটা খুলে ফেলাইছে,
আপু
আচ্ছা দেখি,
খুলে ফেলছে।
টেস্ট করবেন না ম্যাডাম?
এই না থাক, আমাদের
ইরি বাবা রে ম্যাডাম নেন। আপনার ওই পাঁচ কেজি ওয়েট বাড়াই যাবো।
হায় আল্লাহ,
ম্যাডাম খাইয়েন না, থাক।
নাড়ু ম্যাম,
ওহো আমার ফেভারিট বিরিয়ানি ম্যাডাম, না খেলে তো আমার ঘুমিয়ে আসবে।
ম্যাম এটা অনেক মজা হবে, নারিকেলের নাড়ু এটা মেবি,
জামাই পিঠা
টুম্পা এটা না আমি আপনার করতে খাইতাম।
এটা মেবি নারিকেলের নাড়ু ম্যাম।
হ্যাঁ, আমার আম্মু বানাইতে পারে।
আচ্ছা আচ্ছা না না এই ম্যাডামের বললে চার দিন দেন।
তুমি আমার সিনাইবা নারকেলের নাড়ু?
ম্যাম এটা নারকেলের
আমি নারকেলের নাড়ু খেতে যে পছন্দ করি।
নারকেল
ম্যাডাম এই
শোনো, আমার বান্ধবী আছে না পোষা,
ভাইজা
ম্যাডাম,
ও যখন বিদেশে যায় ওর মা ওরা
এই পূজার সময় আপনারা এনে দিব ম্যাডাম।
পূজাতে দেয়।
দুনিয়ার নারকেলের নাড়ু বানায় দেয়।
ম্যাডাম এইটা পুরো বাসায় রইল আপনার।
আমরা আজকে ফাহিম ভাইরা বলছিলাম নিয়ে আসতে।
এটা দাও সানবিকে দিয়ে দাও।
ফাহিম ভাই
হ্যাঁ
পরে আমি কি করি
আজকে
ব্যাগে নেন।
শোনো, শোনো শোনো
আপনার এই যে এগুলো নিয়ে আসতে বলছিলাম ওই যে ওইখান থেকে
আবার কোনো দরকার ছিল?
শোনো, পোষিয়ার মা পোষিয়ার নারকেলের নাড়ু বানায় দেয় বিদেশে গেলে। তখন আমি কি করি জানো, ও তো নিয়ে খায় না, আমি ওর সব নাড়ু খাই বসে থাকি।
হাত দিও না, দিও না, হাত দিও না,
আমি মনে মনে ভাবতেছি কি কনতে পারলে,
নারকেল ভাইজা পরে বানায় এগুলা।
হম, আসলে মজা।
মানে আমি মনে মনে ভাবতেছি কি, আমি মনে মনে কি ভাবতেছি, কারণ আপনি তো মন পড়তে পারেন বলে।
সারপ্রাইজ কি তুমি ভাবছো লন্ডন থেকে আমার জন্য গিফট আসছে?
না না, আমি বলছি তরকারি খাই ভুল করলাম, আমার এখন আর জায়গা নেই।
তরকারি এক এক।
না, ওটা খুবই মজা, এটা গুড় দিয়ে বানাইছে, গুড় দিয়ে বানাইছে।
ও ওই সবজি খেয়ে আসছেন
দাঁড়ান পেজটাকে ট্যাগ করে দিতেছি। ফাইন, Forever Tony থেকে এই পেজটাতে আগে একটা লাইক দাও। Forever Tony তে পেজটাতে সুইচ করো। কিভাবে করবা এখানে আসো, তোমার দেখেন।
দাঁড়ান, আমি বুঝছি বুঝছি,
Forever Tony তে পেজটা সুইচ করবা,
কিরকম?
ওই জায়গা দেন,
করে Forever Tony থেকে এটা লাইক দিবা,
আপনারা পিছে কি করেন?
বুঝছি।
তারপরে ট্যাগ করে দাও।
সব খাই ওরা ম্যাম, ওরা ম্যাম ওরা দিলেন খাওয়া
ধরো ধরো। কি রে, আল্লাহ, কথা কইতে পারে না।
না ব্যাগ নেন।
আল্লাহ, না ওটা কি মজা।
একটা দেন
না তাহলে খাওয়াই দিই।
সঞ্জয়টা গেছে গা।
দেখি আর কি পিঠা, দেখি বাকিগুলো কি পিঠা।
এটা মজা ম্যাডাম।
এই ধরো রাখো তোমাদের কাপড়।
ভাই আমার লাগে তো হইছে, আমার ক্ষুধা লাগলে খাবো না।
তিনটা নেন, আরেকটা নেন।
অবহেলা
দেখো তোমরা আমি দেখানোর আগে খাই ফেলতেছো। এই ধরো, এই এটা নরসি নরসিংদীতে
টেস্ট করে
জি নরসিংদীর
বানাই এগুলা।
হুম ম্যাডাম
ঐতিহ্যবাহী ফুল পিঠা এগুলো,
খুব মজা।
হুম হুম ফাইন, ট্রাস্ট মি ফাইন, এটা এমন নরম মুন্না,
নকশি পিঠা।
আমি খাই ম্যাডাম,
দেখা দেখো, দেখা দেখো। আল্লাহ, এটা একটা পুরো সারপ্রাইজ গিফট, একটা আপু পাঠাইছে। Thank you so much. পিঠার পেজটাকে ট্যাগ করে দিতেছি।
তুমি ভাই এটা
এখন দিচ্ছি একটা মিনিট।
thank you আপু, এরকম বেশি বেশি পাঠাবেন।
আর ম্যাডাম এটা এমন সময় নিয়ে আসছি যে আপনি লাইভে
হুম,
আমি তো বুঝছি ম্যাডাম, কন খুলতে ম্যাডাম।
এই আমাদের সবার কাছ থেকেও ধন্যবাদ দাও।
তুমি জানতাই না এটার ভিতরে কি ছিল।
না নাম ছিল পিঠে ছিল লেখা।
এই মন ভাই, সবার কাছ থেকে ধন্যবাদ দেন, লাইভে পাইছে, আপনি কিন্তু খাইতে পারতেছেন, খাইতে
ও তোমরা অলরেডি এখান থেকে ভাঙ্গা খাই ফেলাইছো,
ওরা খাইছে ম্যাডাম, আমি না।
পারতেছেন না হলে খাইতে পারতেন না, বাসা দিলে খাইতে পারতেন না।
দেখেন অলরেডি ওরা ভাঙ্গা খাই ফেলাইছে। বাটপার পোলাপান,
এগুলোর কোনো দরকার ছিল ম্যাডাম বলেন কি দরকার ছিল?
কি দরকার ছিল?
ম্যাডাম আমার মনে হয় খাবার আজকে আরো আছে, মনে মনে লাগতাছে।
কোথায়?
হ্যাঁ হ্যাঁ ভাই কাল খাবো না, আজকে আজকে আর খাবো না।
হুম হুম
হুম
ফুল পিঠা এত নরম মোচমোচা,
মজাদার
চল তো ওই জন্য খাবার রক্ষা দিব।
এগুলা দেখে যারা বিদেশে থাকে তারা অনেক জেলাস ফিল করে, তারা এগুলো খাইতে পারে না, কিনতে পারে না।
হুম
পিঠা নিজেরটা হচ্ছে শামুক পিঠা
বুঝছো ভাই?
বুঝছি একদম, এখন বুঝছি।
এটা খান, এটা এটা
ম্যাম, নিচেটা শামুক পিঠা, ওইটা খান।
মিরপুর বসে ওই দিন বুঝি নাই পিছে।
এটা
বুঝছো?
এটা শামুক টাইপের দিয়ে বানায়, চিরুনি দিয়ে বানায়।
এই ও আমার পিঠা শেখায় ব্যাক করে।
আমি নরসিংদী ছোটবেলা থেকে বড় হয়েছি ম্যাম।
তুমি নরসিংদী ছোটবেলা থেকে বড় হয়েছো, আর আমার বাড়ি কিশোরগঞ্জ।
হুম বুঝেন নাই?
হ্যাঁ, আমি তো জানি, আমার আম্মু এগুলো অনেক।
কিশোর লোকজন বাটপার।
কিশোরগঞ্জে নকশি মানে নকশি পিঠা
এই হেল্প করো, আমি খুলে
হ্যাঁ
অনেক বিখ্যাত।
দাও, খুলে দাও,
কেন আমি তো
কয় কেন
বেশি খাইতে পারবো
আমি কি এমনিতে এগুলো বলতে পারতেছি ম্যাম এত কিছু?
আমাদের এখানে এগুলো বানায়।
আমাদের
ভাই
এগুলো বেশ
নরসিংদীতেও বানায়, এই যে
ওগুলো দিয়ে এক পিস এক পিস করে
আর বাসায় আর কিছু
নরসিংদীর নামে কিন্তু থাকে, এটা
এ
থাকুক বা না থাকুক এই
কিন্তু নামই হচ্ছে
আর নিবেন
পিঠা থাকবে।
নরসিংদীর ঐতিহ্যবাহী পিঠা।
এখান থেকে আর নিবেন ম্যাম?
ম্যাডাম রে বেশি দিয়ে
কিশোরগঞ্জের নামে দেয় নাই ম্যাম, কিশোরগঞ্জের নামে দেয় নাই ম্যাম।
ওয়াও, এটা চিরুনি পিঠা, চিরুনি পিঠা।
অনেকে বলে শামুক পিঠা।
ওয়াও কি মজা লাগতেছে, আর এত মজা,
নিয়ে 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 ওই পাশে নাও,
সব খাইলাম ম্যাডাম।
এত নরম। আপনারা ওনার পেজে অর্ডার করেন, ওনার পেজে অর্ডার করেন।
ফাইমা দাও, ফাইমা দাও, ফাইমা দাও।
পেজটা চেক করছো
তোরা আগে খা, করতেছি না আমি, তোরা খা চা।
না ভাই, না
ভাই? বদুয়া দিয়ে আমাদেরকে উড়াই ফেলাইতেছে মনে মনে।
আমি একটু ফালা দিই, একটু ফালা দিই,
খান একটু ভাই, খান।
আচ্ছা এবার ঈদে বাসায় গেলে আমি নিয়ে আসতে যাবো, আমার আম্মু সুন্দর
গুড় দিয়ে, গুড় দিয়ে
আমি একটু ফালা দিই।
গুড় দিয়েই বানায়, এটা শিরা দেয়।
গুড় দিয়ে অনেক ফেভারিট আমার।
খাই দেখো।
খাবো একটু ইউজ করি,
আর খান না ইমন ভাই আপনি।
মিষ্টি অনেক পছন্দ হয় খেতে দাদা।
এটা হচ্ছে কি জানো, পিঠা পার্ক বাই তানজিলা না?
হুম
পানি খাও।
আমি পানি
হ্যাঁ পানি নিয়ে আসো, একটা ইনটেক পানি।
যারা বিদেশে বসে আমার লাইভ দেখে তারা তো এই পিঠা খাইতে পারে না, হারে তাদের কত দুঃখ। আয় দেখ, বাকিগুলো দাও, বাকিগুলো দাও,
কি দিবে? বাকিগুলো নিয়ে গেছে।
নিয়ে গেছে, লাইভে দেখাবো না।
শাট আপ! এটা এই কি করছো এটা?
সঞ্জয় হাতেটা,
সন্ধ্যা নিয়ে গেছে।
একটা দিছে চিরুনি পিঠা,
একটা দিছে।
আর এটা হচ্ছে নকশি পিঠা,
ম্যাম আপনারা একটা ফোন দেন তো দেখি, আমার এটা দিয়ে হয় না।
নকশি পিঠা।
আর নাড়ু দিছে, নাড়ু দিছে, আরেকটা আছে ওইটা আপনি দেখান না, ওটা সঞ্জয় নিয়ে গেছে
আমি সব করছি, সব ই করছি, ফলো টলো দিছি, কিন্তু হয় না।
হয় না ব্যাক কলের খাতা কোন হানতার।
ফলো দিছি তো,
ম্যাম।
আমার কিভাবে হইলো, কিভাবে পাইছি?
হুম, ম্যাডামকে এটা লাইভে দেখাইছে,
সামনে লেখেন মজাদার পিঠা।
হ্যাঁ
তোমার কি বাংলা লেখা যায় না?
নিচেরটা দেখায় নাই, আপনি নিয়ে গেছেন গা।
এটা
এটা তো ম্যাম
হুম,
আপনি কি লিয়ে পাঠাই দিলেন?
ইয়ে পড়ে
না এটা না,
এটা কি পিঠা আবার?
এটা কি পিঠা?
দেখো খাই নাই। হুম
খাজার মতো দিয়ে দেখা।
এটা খাজা। খাজা
হ্যাঁ দেখছো, আমি রিভিউ দেওয়ার আগে তোমরা নিয়ে চলে যাও, ভালো লাগে না আমার কিন্তু। আমি খাওয়ার আগে ওরা নিয়ে খায় ফেলায়, আমি কিন্তু
ম্যাডাম কিন্তু খেলবে না।
রাগ করছিল ইয়া।
খেলবো না কথা বাদ।
ম্যাডাম আপনি বেশি খায়েন না ম্যাডাম।
মুড়ে যাবে কেন?
আপনি তো হ্যাঁ ম্যাডাম ম্যাডাম
শোনো, আমি প্রয়োজনে একশোটা পুশ আপ দিব আজকে, তাও আমি খায়া সারবো ইনশাল্লাহ।
ম্যাম এগুলো সবগুলো কিন্তু মিষ্টি জিনিস।
হুম,
হুম হুম
এটা জানি কি বলে, খাজা
খাজার মতো
খাজা বল খাজা।
খাজা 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 খাজা
খাজা খবর খাজা।
খাজা খাজা খাজা।
কই ভাই কই ঢুকাইছেন? এটি কেমন কথা ভাই?
ফাহিমের কারবারটা দেখেন, ফাহিমের কারবারটা দেখেন।
এটা কোনো কাম ভাই?
আমার পেট ভর, আমি পরে খাবো।
বরিশালা মনু।
ভাই খাইতে পারতেছে না ভাই।
বরিশাল একার পুরা বরিশাল।
বরিশাল এবার হয় আপনার লগে ঈদে দেওয়া হইব ভাই।
ম্যাম বলবেন এখন, এই জন্যই তো আমি বরিশাল রেখে তার কাছে।
ভাই ভাই বরিশাল দেওয়া
ম্যাডাম এটা অনেক মজা।
ম্যাডাম এদিকে হয়।
আমার মজা না, অনেক মজা, সবগুলো পিঠা মজা।
হইব আপনার লগে ঈদে। ভাই ঈদে বাড়ি থাকবেন না?
হুম দে, আমার কি কি দিবি দে।
পরে মনে হয়েছে হোমমেড পিঠা পুরো মনে হইতেছে, মানে বাসায় বানানো।
এটা একটা লাড্ডু নেন নেন নেন, পুরো
ওই আমার এই বক্সটা দে ভাই।
আর এই পিঠাগুলো দেখেন ফাহিম ছোট ছোট প্যাকেটের মধ্যে।
বক্সটাই নেন। ইমন ভাই তো লাড্ডু খাও নাই, এটা একটা খাও, মজা আছে।
এই পিঠাগুলো না মানে সবাই বানাইতে পারে না, এত নরম হয় না, এটা অনেক নরম আর অনেক মোচমোচ হয়েছে, অনেক মজা।
তোমার তুমি একটা খাও, এটা একটা খাও তুমি।
লাড্ডু আমি খাই না।
বইরা গেছে পেট, আর কিছু খাইতে না।
দয়া করে আমার একটু পানি টানি খাওয়া।
ওই যে পানি দিছি তো ম্যাম, খুলে
এই পানি দাও।
ভাই এখান থেকে একটা দেন।
দিছি।
তোমরা তো খাইতে খাইতে হুশ নাই, আমার পানি কি খাওয়াবা?
না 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 না
এই ইমন ভাই, ইমন ভাই আপনি
না আর খাবো না থাক।
এটা মজা।
এদিকে আন, আপনার টাকা দেন।
হুম,
এই আমার ড্রাইভারের জন্য নাও একটা ডিব্বার মধ্যে মিলায়া টিলায়া।
ওই দেন ওনাকে আলাদা
ড্রাইভার
ওখান থেকে
ওমা আমি আজকে
এটা আমার
না ফাইন ভাই, ফাইন
এত খাইছি আমার পেট নড়তে পারতেছে না। ওকে, সো আমরা ড্রেসে চলে যাই। মামের ড্রেস আপনার একদম হোমমেড পিঠা আপু, মনে হবে যে একদম বাসায় বানানো, এত মজা।
ওই ভাই
আমার ডিব্বা আটকে না ম্যাডাম,
এই ড্রাইভার নিয়ে নিলেন
এখানে আসো, এখানে আসো। ফাইভ চোর হয়েছে, কতগুলো পিঠা চুরি করছে,
ড্রাইভার
আটকে না।
করে বক্সের মধ্যে নিচে, এখন ওর বক্স লাগে না।
না তুমি
আল্লাহ,
অসভ্য জানোয়ার, না খাইয়ে পকেট ভরে। আমার অবস্থাটা হয়েছে আজকে।
ড্রাইভার
কিসে যায়?
ইয়ারে দাও, লোকমান রে দাও কয়টা
লোকমান ভাই হিন্দু দিমা অনেক দুইটা
টিস্যু
না, ওই যে ওরা দিতেছে ওখানে কাগজে পেছায়।
হুম দিচ্ছে।
আচ্ছা, এবার আমরা একটা
টিস্যুতে দিয়ে দেন।
ভাই। এই কয়টা মগো মোর
সিরিয়াস লাইভ করি। এই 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 ড্রেসটা খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার কট সেট, এগুলো হচ্ছে আপনার আপনার একদম থার্টি থেকে ফর্টি টু পর্যন্ত সাইজ আছে, থার্টি থেকে ফর্টি টু পর্যন্ত সাইজ আছে।
লোকমান ভাই কাগজ দিতে। ওইটার মধ্যে আর একটা ইয়ে আছে, এইটা আছে না? হ্যাঁ হ্যাঁ দেন, দেন ডাইলে দেন।
সো এটা যদি কারোর আগে সেটাকে দেখেন, মা মেয়ে ম্যাচ করে নিতে পারবেন, খুবই সুন্দর, সেম টু সেম, মা মেয়ে সেম টু সেম নিতে পারবেন।
হ্যাঁ শুনুন, এইটা আছে না, এইটা লোকমান ভাই দেখেন, লোকমান ভাই দেখেন কত
একটু এদিকে আসেন কেউ।
এন্ড এটা হচ্ছে গেল একটা।
টাকা?
তারপরে হচ্ছে যে এটা আমি আরেকটা দেখাচ্ছিলাম, তখন হচ্ছে যে পিঠা খাওয়া শুরু হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে। আর এইটা
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার প্যান্ট,
রয়েছে আপনার
শুধু আমার না, আমার একটা বাইক নিয়েছে ওর কাছে।
এটা হচ্ছে দেখেন আপনার উপরে এটা, হ্যাঁ, আর এটা হচ্ছে প্যান্ট, খুবই সুন্দর। এন্ড the price is কত টাকা এগুলোর প্রাইস?
তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ টাকা করে।
তেইশশো পঞ্চাশ।
প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন।
ম্যাম আসি, আসসালামু আলাইকুম।
দেখছো তোমরা কিরকম খাওয়া দাওয়া শেষ? ম্যাডাম আসসালামু আলাইকুম।
ম্যাম আমার বাসা অনেক দূরে, এখন যেতে যেতে সাড়ে বারোটা বাজবে ম্যাম।
দাও এটার উপরেরটা দাও। প্রাইস পড়তেছে তোমার বাসা কোথায়?
বৈঠাখালী
এটা কোথায় আবার বইটা খালি?
মেরুলের ওই পার থেকে চল্লিশ টাকা ভাড়া আরো।
মেরুল উপরে
যাও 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 যাও, বইটা বাসা ভাও। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, এইটাও আরেকটা সুন্দর কালেকশন।
আচ্ছা আপু আসি।
ভাই এটি একটা ব্যাগে দেন, এটি তো ম্যাডামের বাসায় নেই।
এগুলো এত কমফোর্টেবল, প্রত্যেকটাই original Indian collection and price পড়তেছে তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ তেইশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন ফরএভার নিতে পারবেন, মিরপুরে পাবেন, ওয়ারিতে পাবেন, তারপরে হচ্ছে যে উত্তরাতে পাবেন, ধানমন্ডি ব্রাঞ্চে পাবেন।
দুটো
হ্যাঁ হ্যাঁ, so thank you so much যারা যারা দেখতেছেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন।
হুম
এখন আমি লাইভ করতেছি ফরএভার Tony থেকে। আমার পরোটা তেইশশো পঞ্চাশ টাকা। এটা বডি থার্টি থেকে শুরু করে, মানে টিনেজার মেয়েদের থেকে শুরু করে ইভেন বারো তেরো বছরের মেয়েদের থেকে শুরু করে আপনার একদম
ওইটার কালার গুলো দেখানো শেষ এখন।
আমি একলা না, সবাই পকেট বস।
সবারই পাবেন।
এই না ভাই, আমি এইখানে, আমি আমরা কিভাবে পকেট মারলাম? আমি আর টুম্পাবো এইখানে, সবাই ওরা মারবে আর ফাহিম মারছে।
আমার পিঠা, আমার আমার সানবির জন্য পিঠার ডিব্বাটা নিয়েও কিন্তু
নিচে নিচে নিচে
নিচে নিচে
সানবি, ও সারপ্রাইজ আমাকে দেখবে কালকে, বলবে মাম্মি তুমি পিঠা খেয়েছো আমার জন্য কেন আনো নাই?
পেটে নিয়ে
এটা যদি কারো লাগে সেটা কেনেন। এটা অনেক সুন্দর একটা সাইজ আছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে আপনার শার্ট আর এটা হচ্ছে দেখেন আপনার প্যান্ট। হ্যাঁ, এই কোর্সগুলো অনেক সুন্দর।
ভাই আমার আমার মোবাইল দেন তো এখানে উপরেরটা, ও দুইটাই দেন,
অ্যান্ড এটার প্রাইস পড়ছে কত টাকা?
এটা বাইশশো পঞ্চাশ।
দুইটাই দেন।
বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা। আমরা অনেকগুলো দেখাবো আজকে। এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন। এটা কি কেউ এখানে ট্যাগ লাগায়?
ডিসকাউন্টের গুলো নিচে কেন?
এক কোথাকার।
অফিস থেকে লাগানো ছিল না, জাস্ট খুলছি সে।
এটার প্রাইস কত?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা, রাইট? এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এটা স্লিভসের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
এটা অনেক ভাইরাল একটা
এটা আমাদের অনেক ভাইরাল একটা ড্রেস। এটার ডিজাইনটা হচ্ছে এটা ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, আর এটার প্যান্ট হচ্ছে এটা হবে। হ্যাঁ, এগুলোর সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
জি,
ফ্যাব্রিক হচ্ছে সিল্কের উপরে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আমাদের সাইজ আছে। হ্যাঁ, অনেক সুন্দর। আমার আমাদের বেসিক্যালি আমাদের ওয়েস্টার্নগুলো হচ্ছে স্টুডেন্ট এবং অফিস গোয়িং যারা আছেন তাদের জন্য। অ্যান্ড এটা দেখেন আরেকটা সুন্দর, এটার ফ্যাব্রিকটা খুব সুন্দর, রিমি কটনের মধ্যে এটার ফ্যাব্রিকটা। এটা হচ্ছে দেখেন আপনার নিচের দিকে হচ্ছে এটা প্যান্ট, আর উপরে হচ্ছে দেখেন এরকম একটা লং শার্ট থাকবে। এটা হিজাবি আপুরাও পরতে পারবেন, খুবই সুন্দর। এটা সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, মানে এম এল এক্সেল। এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স।
ওখানে একটা ড্রেস আছে, ড্রেস
আর এটার প্রাইস কত?
দুই হাজার পঞ্চাশ।
সাদা একটা ড্রেস আছে।
দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা। এখন আমি লাইভ করতেছি Forever Tony থেকে। আল্লাহ, আমার যে কতগুলো রিভিউ পোস্ট করা আছে, ওই লিচু লিচুর এটা আজকে ছাড়তেই হবে ভাই। লিচু কালকে মনে করে ভাই, লিচু একবার ছাড়বো, আম একবার ছাড়বো,
উনি লিচুর উনি আলহামদুলিল্লাহ বলছে,
লিচু একবার ছাড়বো, আম একবার ছাড়বো, মনে করো। এই হচ্ছে দেখেন আপনার খুব সুন্দর একটা,
খুশি হয়েছে উনি। এই যে এটা কোথায় ছাড়েন আপনি? কোনটায় ছাড়েন? টনিতে ছাড়েন? tony একটা পেজ আছে না?
হ্যাঁ হ্যাঁ কালকে মনে করো প্লিজ, কালকে মনে করো, দিনের বেলা ছাড়তে হবে এগুলো, দিনের বেলা আমার একটু মনে করে দেবো। লিচুটা এক ঘন্টার পরে আমটা ছেড়ে দিব। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। এটা দেখেন মডেস্ট, মানে যারা একটু মডেস্ট ওয়েস্টার্ন পরেন তারাও এটা পড়তে পারবেন, হিজাব হিজাব দিয়ে পড়তে পারবেন, বা এটা নর্মালি আপনি এভাবে পড়তে পারবেন। এটারও সাইজ আছে দেখেন, এটার এমব্রয়ডারি ফিনিশিং এত সুন্দর। এটার ফ্যাব্রিক হচ্ছে রিমি কটন, বা হ্যাঁ রিমি কটন বলে এই ফ্যাব্রিকটাকে, খুবই সুন্দর।
তাইলে এই যে নিয়ে আইন, পরের বারে নিয়ে আইন, ওটা ওটা আমাদের জন্য না।
অ্যান্ড এটার ম্যারুনটা দেখেন, কালারটা কি সুন্দর। আল্লাহ, এই ম্যারুনটা পরতে হবে ভাই। ভাই আমি খুলনা যাওয়ার দিন এটা পরে যাবো, মনে রেখো। হ্যাঁ, রবিবারের সকালে আমি এটা পরে যাবো, রবিবারের
ভাইয়া এটা কি আমাদের এখানের জন্য?
ওই কি? হ্যাঁ,
একটা ওয়েস্টার্ন ড্রেস আছে
সকালে আমি এটা পরে যাবো।
ওই ফরএভারে।
যান যান, আপু নেন যান।
ম্যারুনটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা প্রায় এটা ওয়েস্টার্ন না, আমি তো নিই
হ্যাঁ, এটা আমার,
হ্যাঁ কেটা দিয়া দিছে এটা?
হ্যাঁ এটা আমার,
তাহলে ম্যাডাম কেটা দিয়া দিছে?
এটা ম্যাডামের।
আমার বাসার মাইয়াটা দিয়ে দিছো বলে বলে।
হ্যাঁ হ্যাঁ ওই এটা এটা পার্সোনাল দিব।
দাঁড়া, ওটা ওখানে রাখো।
আমি এর জন্য সবাই not available দিয়েছি।
যান যান, এটা আলাদা ব্যাগে আপনার কাছে রাখেন।
ম্যাম এগুলো কি আমাদের শপে?
আর কিছু দিছে ম্যাডাম?
হ্যাঁ, এটা আমার খাবারের ভিতরে ব্যাগে রাখ।
আমি বের করে দেখাই।
আরে এটা না, ওই যে ওটাতে
আরেকটা ব্যাগ দিলেই
ম্যাম ই হয়, এটা পলি করে নাও, এটা পলি করে নাও, এটা পলি করো, পলি করে একটা পরে পরে ব্যাগে করে দেন, এটার ভিতরে বড় আমগো সব থেকে বড় ব্যাগে না দেন।
রস রস কষ বেড়ে যাব।
ওটার ব্যাগ খুললো কিভাবে ওটা?
না না
ওইটা ফাইন ব্যাগ, আর আপনার যেটা বাসা যাবে ওটা প্যাকেট করা ইনটেক করা।
ফাইন, তুমি এরকম খোলা রাখছো কেন? পলিথিনে না পাইছে, ওই যে একটা খুলে গেছে।
কোনটা? ওইটা ওইটা ওইটাই শুধু করলো, ওইটা আমি আর ওই যে আবার লোকমান ভাই নিচ্ছি যেটা খুলে গেছে।
এটা অনেক সুন্দর দেখেন, তুমি এটা খুললা কেন? এটা পলিথিনের মধ্যে ভরে দিতা। এটা হচ্ছে দেখেন ব্ল্যাকটা
কোনটা?
খুলে দাও না
অনেক সুন্দর, তোমার বক্স খুলে গেছে, কথা বুঝো না।
ভাই ধরেন, এটি কইরে নিতে ধরেন,
বক্স এটা দিয়ে এই আটকাইলো।
আজ কিসের একটা নিজে জানি
এটা যদি কারো লাগে সেটা কেনেন।
আরো
ধরেন ভাই,
ব্ল্যাক কালারটা দেখেন, ওয়াও, এটা
আপু,
ভাই একটা পলি ভিতরে ঢুকান।
নেকের ডিজাইনটা খুব সুন্দর। এটা যারা হিজাবি আপু তারাও এটাকে ক্যারি করতে পারবেন।
বলে দেন
অনেক সুন্দর একটা কালেকশন, সাচ এ লাভলি ওয়ান।
এগুলো আমারই না,
তোমাদের কিভাবে হয় এটা? সানভিজ ভাই
পরে পরে না।
না, তোমার সানভিজ না, তুমি সানভিজে দাও।
হ্যাঁ।
এটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, এন্ড সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স ফর্টি সিক্স পর্যন্ত।
ম্যাডাম, এইটা তো লাইভ করলেন না এইটা
অনেক সুন্দর। এটা এমনিতেই শেষ ব্ল্যাকটা, ওটার অন্য কালার করতে হবে।
ওয়াও, এটা অনেক বেশি সুন্দর।
এটা দেখেন আপনার হোয়াইটটা, ওয়াও কি সুন্দর হোয়াইটটা। আমি পরে ছবি দিয়েছি, ভিডিও দিয়েছি, আপনারা দেখবেন। এটা অনেক সুন্দর। এগুলার সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। আর প্রাইস পড়ছে কত টাকা?
চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, Forever Tony তে এগুলো পাবেন।
Pitha park by Tanjila is watch.
এটার প্রত্যেকটা কালার সুন্দর, রেডটা বেশি সুন্দর।
এটা কমেন্ট দেখা যায় না কেন ম্যাডাম?
আমি কেন জানি আজকে কমেন্ট দেখতে পারতেছি না। রেডটা আবার দাও তো, আমি এই রেডটা পরে খুলনাতে যাবো।
এটা আমাদের
এটা ভিডিও ছাড়ছি, ভিডিওগুলো ছাড়ি।
ঠিক আছে।
ওয়াও, এটা না আমার এত ভালো লাগতেছে, আমি ভাবছি এটা পরে আমি খুলনাতে যাবো, আমি রোববারে খুলনাতে যাবো, খুলনাতে এটা পরে যাবো। এত সুন্দর একটা কালেকশন, এটা অনেক সুন্দর না? মানে রেডটা মনে হয় মানে এটা রেড ম্যারুন অ্যাকচুয়ালি, একদম মানে লাইক ওয়াও, জাস্ট মনে হচ্ছে ওয়াও, খুব সুন্দর লাগতেছে এটা। এটা খুবই চোস একটা কালেকশন। এন্ড প্রাইস পড়তেছে কত টাকা এটার?
চব্বিশশো পঞ্চাশ।
খাইছে আমারে।
চব্বিশশো পঞ্চাশ টাকা করে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
আপু আপনি কি ধরনের খাবার দিতে চাচ্ছেন? কি মানে আপনি কি খাবার পাঠাবেন?
অনেক সুন্দর একটা কালেকশন.
একজনের খাবার পাঠাইছে বাসায়।
Thank you so much, thank you সবাইকে অনেক ভালোবাসা। নেক্সট লাইভে দেখা হবে আপুরা। অ্যান্ড আমার পরাটা তেইশশো পঞ্চাশ টাকা।
গরমের জন্য পারফেক্ট।
আমার পরোটা হচ্ছে ইন্ডিয়ান, হ্যাঁ আমার পরোটা হচ্ছে ইন্ডিয়ান। এটা গরমের জন্য সো পারফেক্ট। আর এটা আপনি আপনার বারো তেরো বছরের মেয়ে যদি কারো থাকে, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, মানে মেয়ে বাচ্চা থেকে বারো বছরের মেয়ে বাচ্চা থেকে শুরু করে আমাদের বা আমাদের থেকে বড় যাদের বডি ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে কোনোটার, হ্যাঁ ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
শুধু আমাদের পেজের নাম এসে গেছে, Pitha park by Tanjila is watch.
So guys please don't miss, আপনার যার যেটা লাগে সেটাকে নিয়ে নেন।
ম্যাম বারোটা বাজছে।
And thank you so much, next লাইভে দেখা হবে।
আল্লাহ রাসূল।
চল।